প্রিয় নবীগঞ্জবাসী, নবীগঞ্জ বাজারের বর্তমান অবস্থা এখন শান্ত আছে। 144 ধারা জারি হওয়ার পর থেকে দোকানপাট সব বন্ধ, জনসমাগম খুবই কম এবং বারবারই প্রশাসনের টহল চলতেছে এবং প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হচ্ছে জনসমাগম এবং ভিড় এড়িয়ে যাওয়ার জন্য। পুলিশ বাহিনী, সেনাবাহিনী গাড়ি টহল দিতেছে বারবার এবং মাইকিং করা হচ্ছে যাতে মানুষ জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হয়। আর পৌরসভার দায়িত্বে কালকে ধ্বংসস্তূপে রেখে যাওয়া জিনিসপত্রগুলো সরানো হচ্ছে। পরিবেশটা এখন আশা করি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক ইট এর চূর্ণ রাস্তায় জমা হয়ে আছে। পুলিশের গাড়ি কিংবা টহল টিম, আমরা গাজীর টেক পয়েন্ট হয়ে নবীগঞ্জ বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা কিংবা রাস্তায় ঘুরে দেখলাম, মোটামুটি স্বাভাবিক আছে। যান চলাচল খুবই কম, দোকানপাট বন্ধ, কোনো দোকানপাট নাই। জরুরি প্রয়োজন ছাড়া লোকজন ঘর থেকে বের হচ্ছে না। ব্যক্তিগত প্রয়োজনে আমিও বের হয়েছিলাম, আমার কাজ শেষ করে আমি আবার দ্রুত বাসায় চলে আসছি। তো সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই আমাদের প্রিয় নবীগঞ্জের জন্য দোয়া করবেন, যাতে নবীগঞ্জ, আমাদের প্রিয় নবীগঞ্জ আবারও শান্ত হয়ে যায়। আদর্শ স্কুল পার হওয়ার পর সামনে রাজাবাদের পয়েন্ট বলে, ওই পয়েন্টে কিছু সংখ্যক গাড়ি আছে, কিছু হালকা লোকজন জরুরি প্রয়োজনে বের হয়েছে। আর আপনারা 44 ধারা, প্রশাসনের জারি করা 44 ধারা সবাই মেনে চলবেন। জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার জন্য অনুরোধ করতেছি। এটা হচ্ছে গিয়ে নবীগঞ্জ জেকে স্কুলের পিছনের রোডটা। দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক ইট রাস্তায় পড়ে আছে। পৌরসভার লোকজন তারা যত দ্রুত সম্ভব মেইন রোড থেকে ইটের চূর্ণগুলো, রাস্তায় পড়ে থাকা ইটের চূর্ণগুলো পৌরসভার কর্তৃপক্ষ দ্রুত সরিয়ে ফেলতে চেষ্টা করতেছেন। আমরা এখন আছি সরগাঁও সিএনজি স্টেশনের কাছে। দেখতে পাচ্ছেন এখানেও দোকানপাট ধ্বংস করা হয়েছে। আর রাস্তায় পৌরসভা কর্তৃক পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলতেছে। মধ্যবাজারের মাছ আটা প্রায় ধ্বংসস্তূপের মতো হয়ে গেছে। বাজারে যারা আসছেন তারা এই অবস্থা দেখে খুবই আতঙ্কিত। দোকানপাট কিন্তু বন্ধ আছে। আর এইখানে আমরা যাব, এই দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলতেছে। আর এইখানে গতকাল নবীগঞ্জ জেকে স্কুল রোডে যে দুইটি দোকান আগুনে পুড়েছিল, সেই দোকানের কিছু অংশ পুরা ছাই হয়ে আছে। দেখতে পাচ্ছেন লোকজন অনেকে যারা বাজারে আসছেন তারা দেখতেছেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পৌরসভা কর্তৃক যারা আছেন তারা রাস্তার ময়লাগুলো অপসারণ করতেছেন। দেখতে পাচ্ছেন দোকান পুড়ে প্রায় ছাই হয়ে গেছে, কিছুই অবশিষ্ট নাই।
আর যারা আসছেন তারা হতবাক হয়ে চেয়ে আছে। তো এই হচ্ছে গিয়ে বর্তমান অবস্থা। পরিষ্কার পরিচ্ছন্নতা, রাস্তা প্রায় পরিষ্কার হয়ে গেছে সম্পূর্ণ রাস্তা। মেইন রোডগুলোতে সকাল থেকেই শুরু হয়েছিল, এখন প্রায় শেষের দিকে। আর সবাই দোয়া করবেন, আশা করি নবীগঞ্জের পরিবেশটা ক্রমান্বত শান্ত হয়ে যাবে এবং আমরা আবার নির্বিঘ্নে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, প্রিয় নবীগঞ্জ যেন ভালো থাকে সেই জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। যমুনা টেলিভিশন সহ বিভিন্ন মিডিয়ার সাংবাদিক বর্তমানে নবীগঞ্জে আছেন।